যে পথ বা যে রাস্তা ধরে সমস্যাগুলো কিন্তু আমাদের জীবনে প্রবেশ করে না, সেই পথ বা সেই রাস্তায় যদি এমন কোনো মানুষ দাঁড়িয়ে থাকে যে মানুষটা কিন্তু সমস্যাগুলো আমাদের কাছে আসার আগে সেই সমস্যার সমাধানটা কিন্তু সে করে দেয়, তাহলে কিন্তু কি ভালো হয়, তাই না? তো এটা কিন্তু স্বপ্নের মতন বা এটা কিন্তু গল্পের মতো শুনতে শুনতে হলেও মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য সেই রকম একটা পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। তার কারণ কি? তার প্রধানতম যে কারণটা থাকছে সেটা হচ্ছে এই মুহূর্তে আপনাদের সপ্তম এবং তার সঙ্গে আপনার দশম ভাবের অধিপতি বৃহস্পতি আপনার দ্বাদশ ভাবে কিন্তু অবস্থান করছে। বা আগস্ট মাসের 20 তারিখ দেবগুরু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে আপনাদের ষষ্ঠ এবং একাদশপতি নক্ষত্র অর্থাৎ মঙ্গলের মৃগশিরা নক্ষত্রে কিন্তু সে প্রবেশ করে যাবে। mrigashira nakshatra কি? mrigashira nakshatra হচ্ছে এমন একটা নক্ষত্র যে নক্ষত্রের মধ্যে কিন্তু ভীষণ রকম, সেটা বৃষ রাশির মৃগশিরা হতে পারে বা মিথুন রাশির mrigashira nakshatra হতে পারে, কারণ এটা শিফটিং নক্ষত্র, বৃষতেও কিছুটা জায়গা রয়েছে, মিথুনেও কিন্তু কিছুটা জায়গা রয়েছে। তো এই নক্ষত্রে যখনই কিন্তু দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে, তো mrigashira নক্ষত্রের বিশেষ যে বৈশিষ্ট্য বা বিশেষ যে গুণাবলী সেটা হলো যে কোনো ক্ষেত্রে যে কোনো সংগ্রাম সংঘর্ষ করার একটা মানসিকতা, লড়াই করার একটা মানসিকতা কিন্তু ভীষণ বড় রকম থাকে mrigashira নক্ষত্রের মধ্যে। এবং সবথেকে বড় কথা, mrigashira nakshatra এমন একটা নক্ষত্র যে নক্ষত্রের মধ্যে যে কোনো কিছু ভুল বা সঠিক এই সিদ্ধান্তে কিন্তু উপনীত হতে ভীষণ ভালো কিন্তু mrigashira নক্ষত্রের মানুষ পারে। এবং সব থেকে বড় কথা, mrigashira নক্ষত্রের মানুষের খারাপ ভালো এই জায়গাগুলো কিন্তু আইডেন্টিফিকেশন ভীষণ ভীষণ রকম ভালো সেটা কিন্তু হতে আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পারি। তৃতীয়ত যেটা mrigashira নক্ষত্রের মধ্যে দেখা যেতে পারে সেটা হচ্ছে লিডারশিপ কোয়ালিটি। এই লিডারশিপ কোয়ালিটি কিন্তু mrigashira নক্ষত্রের মানুষের ভীষণ ভীষণ রকম ভালো থাকে। যে কোনো ক্ষেত্রে যে কোনো মানুষকে বা বহু মানুষকে কিন্তু পরিচালনা করার একটা ক্ষমতা mrigashira নক্ষত্রের মানুষের কিন্তু পরিলক্ষিত হয়। দ্বিতীয়ত mrigashira নক্ষত্রের মানুষের আরো একটা যে বিশেষ জায়গা সেটা হচ্ছে এদের মধ্যে মানুষের ভালো করা, মানুষের জন্য সুচিন্তা করার মতন একটা জায়গা, সেটা কিন্তু এদের মধ্যে ভীষণ রকম পরিলক্ষিত হয়। এবং mrigashira নক্ষত্রের মানুষকে কিন্তু সঠিক পথের দিশা দেখানোর একটা ক্ষমতা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই এদের মধ্যে থাকে। তো আপনাদের ক্ষেত্রে সপ্তম এবং দশম ভাবের অধিপতি বৃহস্পতি যখন আপনাদের ক্ষেত্রে দ্বাদশ ভাবে অর্থাৎ আপনাদের ক্ষেত্রে mrigashira নক্ষত্রে সে যখন প্রবেশ করবে, মিথুন রাশির জাতক জাতিকাদের কাছে সমস্যা আসার আগে তার একটা সমাধান আপনার খাতে কিন্তু একদম রেডি হয়ে থাকবে। অর্থাৎ এই মুহূর্তে যে কোনো সমস্যার সমাধান মিথুন রাশির জাতক জাতিকারা অনায়াসেই করতে পারবেন। কতদিন সেটা করতে পারবেন সেটা কিন্তু আপনারা করতে পারবেন মোটামুটি আগস্ট মাসের 20 তারিখ থেকে আর নভেম্বর মাসের কিন্তু 28 তারিখ পর্যন্ত সময়। এই এতটা সময় মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য সমস্যা আসার আগেই তার সমাধান কিন্তু মিথুন রাশির মানুষরা অবশ্যই কিন্তু করে ফেলতে পারবেন। আর একটা জায়গা কিন্তু মিথুন রাশির মানুষকে বলে দিই, এই mrigashira নক্ষত্রের ওপরেই কিন্তু 9 অক্টোবর 2024 দেবগুরু বৃহস্পতি রেট্রোগ্রেড মোশনেও কিন্তু যেতে চলেছেন। তো ওভারঅল যে জায়গাটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এখন মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু চোখ বন্ধ করেও নিজেদের সফলতাগুলো আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। শুধুমাত্র কিছু স্ট্র্যাটেজি কিন্তু আপনাকে নিতে হবে এবং কিছু ক্ষেত্রে আপনার কিন্তু পদক্ষেপগুলো সঠিক হওয়াটা কিন্তু ভীষণ রকম প্রয়োজন থাকবে। এই আলোচনাটা কিন্তু নক্ষত্র ভিত্তিক আলোচনা শুধু আমরা করব না, কোন নক্ষত্র কোন তারায় গিয়ে বসেছে এবং সেখান থেকে কি ফল সে প্রদান করবে এক্স্যাক্ট জায়গাটা বোঝানোর চেষ্টা করব। তাতে জন্মছক আপনার যাই হোক না কেন আমার আলোচনার সঙ্গে সেই জায়গাগুলো মিলতে কিন্তু আপনাদের জন্য অবশ্যম্ভাবী থাকবে। চলুন তাহলে মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। mrigashira নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির সঞ্চার মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কি কি ফল প্রদান করতে পারে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের একটু ইন ডিটেল অ্যানালিসিস সেটা কিন্তু করে দিতে চাইছি। দেখুন, এই মুহূর্তে দ্বাদশ ভাবে দেবগুরু বৃহস্পতি mrigashira নক্ষত্রে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনি দেখবেন কর্মক্ষেত্রে যে সমস্যাগুলো আপনার চলছিল, যে অবস্ট্যাকল সিচুয়েশনগুলো চলছিল বা যে সমস্যাগুলো আপনার কাছে আসছিল, তার কিন্তু একটা সমাধান মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু করতে পারবেন। দশমপতি দ্বাদশ ভাবে এসে বসছে, তার মানে এখন কিন্তু কার নক্ষত্রে? একাদশপতি মঙ্গলের নক্ষত্রে। তার মানে এই মুহূর্তে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি বা বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মের ক্ষেত্রে কিন্তু সফলতা খুব তাড়াতাড়ি এখন কিন্তু প্রাপ্ত করতে পারবেন। অনেক ক্ষেত্রেই এমন হতে পারে যারা কলকাতার বাড়ি হয়তো রয়েছেন, দিল্লিতে রয়েছে, মুম্বাই রয়েছেন, যারা কিন্তু গুজরাট, এরকম দূরবর্তী স্থানে যারা চাকরি করছেন, খুব তাড়াতাড়ি তাদের কিন্তু সফলতা, প্রমোশন এই জায়গাগুলো কিন্তু কর্মক্ষেত্রে থাকবে। এবং যে কোনো ক্ষেত্রে কোনো সমস্যা কিন্তু আপনার কাছে কর্মক্ষেত্রে আসার আগেই তার কিন্তু একটা আভাস শুধু নয়, তার সমাধানটাও কিন্তু আপনাদের হাতে একদম রেডি হয়ে থাকবে। অতএব কর্মক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু আপনারা অনায়াসই সমস্যার সমাধানগুলো করতে পারছেন। দ্বাদশ ভাবে অবস্থান করছে বৃহস্পতি ষষ্ঠ একাদশপতি নক্ষত্রে, তার মানে কোথাও গিয়ে মিথুন রাশি জাতক জাতিকারা এখন কিন্তু বিদেশে কিন্তু কোনো সেটেলমেন্ট, বিদেশে কিন্তু কর্মপ্রাপ্তি অবশ্যই অবশ্যই করতে পারবেন এবং বিদেশের ক্ষেত্রে কিন্তু সেটেলমেন্ট হওয়ার একটা সম্ভাবনা এই সময়ের মধ্যে মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকতে চলেছে। আরো একটা জায়গা রয়েছে যারা বিদেশেও কিন্তু অবস্থান করছেন, কোনো কারণে আপনার কর্মের যদি এগ্রিমেন্ট শেষ হয়ে গিয়ে থাকে, নতুন কোনো এগ্রিমেন্টে নতুন কোনো কাজ এই মুহূর্তে মিথুন রাশি জাতক জাতিকারা বিদেশে যারা রয়েছেন তারা কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। এবং এখন কিন্তু কাজের ক্ষেত্রে একটা দক্ষতা মিথুন রাশির জাতক জাতিকাদের হতে কিন্তু আমরা দেখতে পারি। এবং সব থেকে বড় কথা, নতুন কর্মপ্রাপ্তি, কর্ম পরিবর্তনের যে জায়গাটা মিথুন রাশির মানুষ দীর্ঘ 1-1.5 বছর ধরে কিন্তু একটা সংঘর্ষের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সেখানে ভালো ফলাফল আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু প্রদান করবে, এখানে কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। এবার দ্বিতীয়ত যে জায়গাটা কিন্তু মিথুন রাশির জন্য বলবো, বিশেষত যারা ঋণ বা বিশেষত কিন্তু এই ধার, যাদের বিশেষত প্রচুর কিন্তু লোন হয়ে আছে, ঋণ হয়ে আছে, এই জায়গা থেকে কিন্তু মুক্তি কিছুতেই মিথুন রাশির মানুষ নিজেদেরকে করতে পারছিলেন না। তো ষষ্ঠ পতি নক্ষত্র, ষষ্ঠ ভাব মানে রোগ, ঋণ, রিপু, জ্বালা, শত্রু। তো ষষ্ঠ ভাবের অধিপতি নক্ষত্রে যখন দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছে, সে আপনার 7th এবং 10th হাউসের লর্ড, তার মানে এখন কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা তাদের ঋণ ধার সংক্রান্ত সমস্যাগুলোর সমাধান অতি অতি ভালোভাবে কিন্তু করতে পারবেন। যাদের ঋণ কিন্তু মাথার উপর দিয়ে জল যাচ্ছিল, প্রচুর টাকা দেনা যাদের চলছিল, বিভিন্ন ব্যাংকিং ক্ষেত্রে জটিলতা যাদের চলছিল এবং সবথেকে বড় কথা ঋণের কারণে আপনার মান সম্মান হানিটা ভীষণ রকম ভাবে ঘটছিল, তারা কিন্তু এখন অত্যন্ত ভালো ফলাফল মিথুন রাশির জাতক জাতিকারা এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং ঋণের কিন্তু পরিশোধ করার যে মাত্রা বা ঋণ পরিশোধ হওয়ার যে জায়গা সেটা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালোভাবে হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু এই সময়কালের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। প্ল্যানেটটা যখন দেবগুরু বৃহস্পতি যেভাবেই হোক সে কিন্তু আপনাকে ঋণের জ্বালা থেকে অবশ্যম্ভাবী কিন্তু মুক্তি দিতে চলেছে। সময়টাও কিন্তু অনেকটা, আগস্ট মাসের 20 তারিখ থেকে আর মোটামুটি নভেম্বরের 28 তারিখ পর্যন্ত, তো এতটা সময় আপনারা পাচ্ছেন ঋণের ক্ষেত্রে কিন্তু সঠিক একটা মীমাংসা আপনারা কিন্তু অবশ্যই পেতে পারেন এই সময়কালের মধ্যে। তৃতীয়ত, এই সময়কালে কিন্তু মিথুন রাশির যে সকল জাতক জাতিকারা রয়েছেন তারা যে জায়গায় কিন্তু সব থেকে ভালো ফলাফল সেটা কিন্তু আপনারা প্রাপ্ত করবেন যদি আপনাদের ক্ষেত্রে কোনো আইনি ক্ষেত্রে জটিলতা থেকে থাকে, আইনি জট যদি কিছু থেকে থাকে, পুলিশের ক্ষেত্রে কোনো সমস্যা থেকে থাকে বা সেখানে কোনো সমস্যা আসার মতন কোনো সিচুয়েশন আপনার হয়ে আছে, ধরুন আপনি ভাবছেন যে হ্যাঁ এখান থেকে কিন্তু আসার মতন একটা পজিশন অবশ্যম্ভাবী কিন্তু রয়েছে বা সেটা কিন্তু আসতে চলেছে আপনার কাছে, এই রকম যদি আপনার কোনো সিচুয়েশন বা জায়গা থেকে থাকে সেখানে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা অত্যন্ত ভালো ফল প্রদান করবেন এবং সেই জায়গার কিন্তু মীমাংসা আপনারা কিন্তু অনায়াসে করে ফেলতে পারবেন। এবং আপনি লক্ষ্য করবেন এরকম কোনো সম্ভাবনা যদি তৈরি হয় এই সম্ভাবনাগুলো একদম কিন্তু অমূলক বা ভুল হয়ে যাবে, কিন্তু আপনার কাছে এসে আলটিমেটলি সেটা কিন্তু পৌঁছবে না, কোনো না কোনোভাবে সেটা কিন্তু কেটে যাওয়ার একটা সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। এবং লিগাল অ্যাসপেক্টে যাদের সমস্যা আছে তারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফলাফল কিন্তু পেতে চলেছেন, নিজেদের পক্ষে কিন্তু এখন আপনারা রায় পেতে পারেন এবং আপনাদের ক্ষেত্রে যদি কোনো এরকম জটিল কোনো কেস থেকে থাকে সেখানে কিন্তু জয়লাভ মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দেবগুরু বৃহস্পতি কিন্তু অবশ্যই অবশ্যই এনে দিচ্ছে, এখানে কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকছে না। এবার মিথুন রাশির জাতক জাতিকাদের দ্বাদশে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ একাদশপতির নক্ষত্রে অবস্থান করছে, তার মানে এই মুহূর্তে আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন যারা দীর্ঘদিন ধরে কিন্তু প্রপার্টি বিক্রি করতে চাইছিলেন, একদম প্রপার্টি বিক্রি করতে চাইছিলেন, আপনার বাড়ি হতে পারে, আপনার বাবার বাড়ি হতে পারে, আপনার মানে কোনো শ্বশুর মশাইয়ের বাড়ি হতে পারে, তো মিথুন রাশির জাতক জাতিকাদের যে কোনো ক্ষেত্রে প্রপার্টির যে ডিসিশন যদি আপনি কিছু নিতে চান এই সময়কালের মধ্যে অত্যন্ত ভালোভাবে কিন্তু আপনি সেটা নিতে পারবেন। যারা ভাড়া দিতে চাইছিলেন তারা ভাড়া দিয়ে দেবেন, যারা বিক্রি করতে চাইছিলেন বিক্রি করতে পারছিলেন না তাদের জন্য সেই সকল জায়গাগুলোর বিক্রির একটা রাস্তা সেইটা কিন্তু এই সময়কালের মধ্যে অবশ্যম্ভাবী তৈরি হতে চলেছে এবং বিক্রি কিন্তু এই সময়কালের মধ্যে অবশ্যই ফাইনালাইজ কিছু মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু করতে পারবেন দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ একাদশপতি নক্ষত্রের অবস্থানের ফলাফলের দরুন।
যে সকল মিথুন রাশির মানুষের পারিবারিক ক্ষেত্রে সম্পর্কের কিন্তু অবনতি ঘটেছিল, একদম পারিবারিক ক্ষেত্রে, আমি দূর সম্পর্কের কোনো জায়গাতেই প্রবেশ করবো না, একদম প্লেন পারিবারিক ক্ষেত্রে আপনার সন্তান, আপনার মা, আপনার বাবা, আপনার পারিবারিক ক্ষেত্রে ভাই বোন এবং আপনার পারিবারিক ক্ষেত্রে আপনার স্পাউস, এই সকল জায়গায় যদি আপনার কোনো ডিসপিউট থাকে, সেখানে যদি সম্পর্কের ক্ষেত্রে কোনো অবনতি থেকে থাকে, সেই সকল জায়গায় মিথুন রাশির জাতক জাতিকারা ভীষণ ভালো ফল এই সময়কালের মধ্যে কিন্তু প্রাপ্ত করবেন। এবং এখান থেকে আপনি দেখবেন আপনাদের সম্পর্ক, পারিবারিক ক্ষেত্রে সম্পর্কগুলো কিন্তু অত্যন্ত অত্যন্ত বন্ডিং এর জায়গা তৈরি হচ্ছে। লিটিগেশন সমস্যা যদি কিছু থেকে থাকে সেখানে কিন্তু ভালো ফল মিথুন রাশির জাতক জাতিকারা এই সময়কালে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। সপ্তম ভাবের অধিপতি, তার মানে বিজনেসের একটা গন্ধ তো মিথুন রাশির নাকে কিন্তু অবশ্যই আসছে। তো সপ্তম ভাবের অধিপতি কিন্তু দ্বাদশ ভাবে অবস্থান করছে, তার মানে এই মুহূর্তে মিথুন রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু ব্যস্ততার পরিমাণটা অত্যন্ত মাত্রায় কিন্তু বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, এই সময় নতুন কোনো বিজনেসের ক্ষেত্রে যারা কিন্তু রেডি হচ্ছিলেন, নতুন বিজনেস স্টার্ট আপ করে ভাবছিলেন, তাদের জন্য কিন্তু আগস্ট 2024 থেকে অত্যন্ত অত্যন্ত ভালো সময় থাকবে। এই সময় নতুন বিজনেস স্টার্ট আপ হওয়া বা এই সময় বিজনেস ক্ষেত্রে জটিলতা, ঋণধার সংক্রান্ত সমস্যার সমাধান, অতিরিক্ত লসের পরিমাণ যাদের ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছিল তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু অবশ্যই মিথুন রাশি জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন। যে কোনো ক্ষেত্রে আপনাদের ইনভেস্টমেন্টে যদি কোনো লসেস থেকে থাকে বা ইনভেস্ট করার পর সেই টাকাটা যদি আপনার কিছু ক্ষেত্রে লসে রান করতে থাকে, সেখান থেকে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা আগস্ট থেকে কিন্তু নভেম্বরের মধ্যে প্রফিটের দিকে সেই টাকাটাকে কিন্তু আপনারা বেশ কিছুটা কিন্তু ফিরিয়ে আনার একটা জায়গা সেটা কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এখানে কিন্তু খুব ভালো ফলাফল মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এমন কোনো টাকা যে টাকাটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা আদায় হবে সেটা কিন্তু ভাবতেই পারছিলেন না যে এই টাকাটা আপনাদের জন্য আদায় হওয়ার কোনো সম্ভাবনা আছে, সেই সকল জায়গায় কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের সেই রকম কোনো আটকে থাকা টাকা পয়সা এখন কিন্তু প্রাপ্তি অবশ্যই অবশ্যই হওয়ার জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। তাহলে এবার বলবেন ষষ্ঠ ভাব, তাহলে রোগ নিয়ে কিছু বললেন না কেন? আরে বাবা বলছি, মিথুন রাশির জাতক জাতিকারা যারা বিশেষত কিন্তু রোগের প্রাদুর্ভাবে কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছিলেন, একের পর এক সমস্যা তৈরি হচ্ছিল, একের পর এক। আজকে সুগারের সমস্যা তো কালকে নার্ভের সমস্যা, কালকে নার্ভের সমস্যা ঠিক করছেন তো পরের দিন ব্যথা যন্ত্রণার সমস্যা, ব্যথা যন্ত্রণার সমস্যা ঠিক না হতে হতে পেটের সমস্যা, তো এইরকম মাল্টিপল জায়গায় কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের শরীর নিয়ে কিন্তু ভীষণ রকম কষ্ট পেতে হচ্ছিল। আমি কিন্তু বলবো না এখন ধন্বন্তরী আপনার কাছে আসবে আর আপনাকে দুটো ওষুধ গুলিয়ে খাইয়ে দেবে আর আপনি ভালো হয়ে যাবেন, সেটা হতে হচ্ছে না। কিন্তু কোথাও গিয়ে দ্বাদশে বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে বসছে, তার মানে এখন কিন্তু প্রপারলি যদি আপনি ট্রিটমেন্ট করাতে চান আপনি করাতে পারবেন এবং সেখানে কিন্তু ট্রিটমেন্টে আপনার সফলতার জায়গা বা ট্রিটমেন্টের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু থাকতে চলেছে। এবং সব থেকে বড় কথা, এখন কিন্তু যারা হসপিটালাইজ কিন্তু বারবার হতে হচ্ছিল, বারবার হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট যাদেরকে করাতে হচ্ছিল, বিভিন্ন ক্ষেত্রে কিডনি রিলেটেড সমস্যা, ডায়ালিসিস রিলেটেড জায়গা, সকল জায়গায় যদি আপনার কিছু সমস্যা থেকে থাকে সেইখানে কিন্তু একটা ভালো ফলাফল মিথুন রাশির জাতক জাতিকারা এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। আর একটা জায়গা কিন্তু বলে দেবো, সেটা হচ্ছে বিশেষত আপনি যদি মিথুন রাশির মানুষ হয়ে থাকেন এই সময়কালের মধ্যে আপনাদের ক্ষেত্রে কিন্তু যেটা থাকবে সেটা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটা উন্নতি, যারা স্টুডেন্ট রয়েছেন তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট এই সময়কালে কিন্তু আমরা অবশ্যই অবশ্যই দেখতে পারি। এবং এই সময় স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু পরীক্ষার ক্ষেত্রে রেজাল্ট অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে এবং স্টুডেন্টদের মনের যে কোনো ইচ্ছা, মনের যে কোনো উইশ সেটা কিন্তু ফুলফিল হওয়ার একটা জায়গা, সেইটা কিন্তু ভীষণ রকম ভালো এই সময়কালের মধ্যে কিন্তু থাকতে চলেছে। কোন সময়কালের মধ্যে? মোটামুটি আগস্ট মাসের 20 তারিখ থেকে আর 28শে নভেম্বর পর্যন্ত সময়। এবার সব থেকে মেন যে জায়গাটা সেটাতে আলোচনা করব সেটা হচ্ছে নক্ষত্র কি বলছে। দেখুন, প্রথম কথা হচ্ছে দেবগুরু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে, তার মানে মিথুন রাশি তিনটি কি কি নক্ষত্র, একটা হচ্ছে mrigashira nakshatra যেটা মঙ্গলের, একটা হচ্ছে আদ্রা নক্ষত্র যেটা রাহুর নক্ষত্র, আর একটা নক্ষত্র হচ্ছে পুনর্বসু নক্ষত্র যেটা দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তো এখন কিন্তু mrigashira নক্ষত্রের মিথুন রাশি যারা মানুষ আছেন তাদের জন্য দেবগুরু বৃহস্পতি জন্মতারাতে প্রবেশ করে গেলেন। যারা আদ্রা নক্ষত্রের মানুষ আছেন মানে রাহুর নক্ষত্রে যারা রয়েছেন তাদের জন্য দেবগুরু বৃহস্পতি কোথায় গেলেন? সম্পদ নক্ষত্রকে কিন্তু কানেক্ট করে নিলেন। এতক্ষণ মিথুন রাশির মানুষকে যে কথাটা বললাম সেটা কিন্তু এবার ফলতে চলেছে, কারণ কোথাও কিন্তু দেবগুরু বৃহস্পতি সম্পদ নক্ষত্র কানেক্ট করবে আদ্রা নক্ষত্রের মানুষের জন্য, কিন্তু যারা কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষ বা বৃহস্পতির মানুষ রয়েছেন তাদের জন্য কিন্তু এখন দেবগুরু বৃহস্পতি বিপদ তাড়াতে প্রবেশ করতে চলেছে। তার এর ফলটা কি হতে চলেছে চলুন সেই ফলটার মধ্যে আমরা প্রবেশ করি। প্রথমেই আমরা যাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে mrigashira nakshatra. তো দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে আপনার জন্ম তারাতে অবস্থান করবেন। জন্ম তারাতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার নতুন কোনো পরিকল্পনা, আপনার কিন্তু এই মুহূর্তে মানসিক ক্ষেত্রে যদি কোনো ইমপ্লিমেন্টেশন করার থাকে, আপনার কেরিয়ারে আপনার যদি কোনো ইমপ্লিমেন্টেশন করার থাকে, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল এই সময় কিন্তু আপনি প্রাপ্ত, যারা কিন্তু mrigashira নক্ষত্রের মানুষ রয়েছেন তারা প্রাপ্ত করতে পারছেন। বেশ কিছু ক্ষেত্রে আপনার সমস্যা সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, ফাইন্যান্স রিলেটেড হতে পারে, পারিবারিক রিলেটেড হতে পারে, বিজনেস রিলেটেড হতে পারে, চাকরি রিলেটেড হতে পারে, সম্পর্ক রিলেটেড হতে পারে। তো যে কোনো ক্ষেত্রে সমস্যার সমাধান সূত্র কিন্তু এখন mrigashira নক্ষত্রের মানুষ একটা ভালো প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। এবং এখন আপনি কিন্তু যে কোনো মানুষের থেকে খুব সদ্বুদ্ধি, সৎ উপায় এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু এই সময় আপনাকে তৈরি করে দেবে এবং যারা কর্মক্ষেত্রের জায়গায় নিজের ট্র্যাককে কিন্তু পরিবর্তন করেছিলেন, পুনরায় নিজের ট্র্যাকে ফিরতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাকে কিন্তু প্রদান করবে। এই সময় নিজেকেও কিন্তু নিজের কোনো কোয়ালিটি, নিজের কিন্তু কোনো যে কোনো ইচ্ছা, সেই জায়গার একটা ইমপ্লিমেন্টেশন আপনি কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এই সময় দেখবেন খুব ভালো কোনো কাজ, খুব দুরূহ কোনো কাজ আপনার দ্বারা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু mrigashira নক্ষত্রের মানুষের জন্য থাকতে চলেছে। এবং mrigashira নক্ষত্রের মানুষের বিশেষত নতুন কর্মপ্রাপ্তি, কর্মের ক্ষেত্রে কিছু উন্নতি এই সময় কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে দেবগুরু বৃহস্পতির mrigashira নক্ষত্রের অবস্থানের ফলের দরুন। তবে আমি mrigashira নক্ষত্রের মানুষকে পার্সোনালি যে জায়গাটা বলবো সেটা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে যদি কোনো মনে হয় আপনার শারীরিক ক্ষেত্রে কোনো সমস্যা আছে, সেটার কিন্তু খুব ভালো করে ট্রিটমেন্ট আপনারা কিন্তু এই সময়কালে করিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই সময় ট্রিটমেন্টে কিন্তু mrigashira নক্ষত্রের মানুষ খুব ভালো ফলাফল পাবেন। সেখানে অত্যন্ত তাড়াতাড়ি আপনাদের কিন্তু শারীরিক ক্ষেত্রে রিকভারি সেইটা কিন্তু গড়ে উঠতে পারে। এই জায়গাটা একটু মাথায় রেখে চলার চেষ্টা mrigashira নক্ষত্রের মানুষ এই সময়কালে অবশ্যই অবশ্যই করবেন, সেটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো ফলাফল দেবগুরু বৃহস্পতি প্রদান করবে। দ্বিতীয় যে নক্ষত্র সেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আদ্রা নক্ষত্র। সম্পদ নক্ষত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ এই সময় কিন্তু আদ্রা নক্ষত্রের মানুষের শুধুমাত্র সেভিংস ডেভেলপমেন্ট নয়, প্রপার্টিসের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট, প্রপার্টির যদি কোনো ডিসিশন মেকিং করার থাকে সেখানে একটা ভালো ফলাফল, এবং এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু একটা খুব ভালো চেঞ্জেস আপনাদের জন্য কিন্তু অপেক্ষা করে রয়েছে। আগস্টের 20 তারিখের পরবর্তী সময় থেকে আপনি যদি আদ্রা নক্ষত্রের মানুষ হন, আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের উন্নতি অবশ্যই কিন্তু চোখে পড়ার মতন সেটা কিন্তু হতে চলেছে। দ্বিতীয়ত কিন্তু আদ্রা নক্ষত্রের মানুষকে বলবো, এই সময়কালের মধ্যে আপনার রিলেশনশিপে যদি কোনো জটিলতা থাকে, রিলেশনশিপের যদি কোনো সমস্যা থাকে, রিলেশনশিপের যদি আপনার কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে, কোনো সেপারেশন থাকে, সেখানে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাকে কিন্তু প্রদান করবে। মায়ের সঙ্গে, পারিবারিক ক্ষেত্রের অন্যান্য মানুষের সঙ্গে কিন্তু বন্ডিংসের জায়গা, যাদের এইরকম বা জ্ঞাতি শত্রুতার যাদের ক্ষেত্রে তৈরি হচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়কালে অত্যন্ত ভালো ফলাফল আদ্রা নক্ষত্রের মানুষকে কিন্তু দেবগুরু বৃহস্পতি কিন্তু প্রদান করবে। তার সঙ্গে আপনি যদি আদ্রা নক্ষত্রের মানুষ হন, ঋণ সংক্রান্ত সমস্যার কিছু সমাধান এই সময় কিন্তু অবশ্যম্ভাবী থাকছে। শারীরিক ক্ষেত্রে প্রচন্ড কষ্ট যারা পাচ্ছিলেন, শারীরিক ক্ষেত্রে বারবার যাদের কিন্তু প্রচুর প্রচুর টাকা দিয়ে কিন্তু চিকিৎসা করাতে হচ্ছিল, প্রচুর এক্সপেন্স আপনার শারীরিক ক্ষেত্রে হচ্ছিল, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু অপেক্ষা করে রয়েছে। এবং আদ্রা নক্ষত্রের মানুষের এই সময় যারা বিদেশ থেকে ব্যাক করে এসেছিলেন, চলে যেতে চাইছিলেন বিদেশে, কিন্তু কোনোভাবে সেটা পসিবল করতে পারছিলেন না, এই সময়কাল অর্থাৎ আগস্ট থেকে নভেম্বরের মধ্যে আপনাদের কিন্তু সেই রকম কিছু ইচ্ছা সেটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সব থেকে বড় কথা, প্রপার্টি রিলেটেড জটিলতা, প্রপার্টি যদি এই সময় আপনি বিল্ড আপ করতে চান সেক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাকে দেবে। কোনো জায়গায় অ্যাডভান্স হয়তো দিয়ে ফেলেছিলেন কিন্তু সেই পয়সা হয়তো আপনি ফেরত পাচ্ছিলেন না প্রপার্টির জায়গা থেকে, বা কিছু পয়সা হয়তো সেখানে দিয়েছিলেন, পরবর্তীকালে কিছু সমস্যার জন্য আপনি সেখান থেকে প্রপার্টির জায়গা থেকে হয়তো পয়সাটা ফেরত নিতে চাইছিলেন, তারাও কিন্তু এই সময় সাকসেসফুল অবশ্যই আদ্রা নক্ষত্রের মানুষ কিন্তু হতে পারেন। এবং এই সময় আদ্রা নক্ষত্রের মানুষের কিন্তু সম্পর্ক বা লাভ রিলেশনশিপের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফলাফল দেবে। বিবাহের ক্ষেত্রেও সংযোগ কিন্তু থাকতে চলেছে যদি আপনি আদ্রা নক্ষত্রের মানুষ হন, দেবগুরু বৃহস্পতির আপনাদের ক্ষেত্রে সম্পদ নক্ষত্রের অবস্থানের কিন্তু ফলাফলের দরুন। এবার যে নক্ষত্রকে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পুনর্বসু বৃহস্পতি নিজের নক্ষত্র। তো বৃহস্পতির নক্ষত্রের জন্য এই মুহূর্তে কিন্তু বৃহস্পতি কোথায় চলে গেলেন না, চলে গেলেন কিন্তু আপনাদের বিপদ তাড়াতে। তার মানে কি বিপদ বাড়ছে? বিপদ তাড়া মানে বিপদ কখনো বাড়ে না। যে জায়গাটা হলো এখন কিন্তু আপনারা যারা পুনর্বসু নক্ষত্রের মানুষ আছেন, যে কোনো কিছুকে কিন্তু যে কোনো পরিকল্পনা বা যে কোনো কিছুকে বাস্তবায়িত করার আগে তার সুচিন্তা করার একটা পরামর্শ আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই থাকতে চলেছে। যে কোনো ক্ষেত্রে হটকারিতা, পুনর্বসুর হটকারিতার মানসিকতা নেই, কিন্তু এই মুহূর্তে কিন্তু এমন হতে পারে আপনার হয়তো তাড়াহুড়ো করার মানসিকতা নেই, কিন্তু সেই কাজটাই আপনি অতিরিক্ত তাড়াহুড়ো করে একদিন কিন্তু করে ফেললেন। এই জায়গাটা কিন্তু ভীষণ রকম কষাস আপনাকে কিন্তু থাকতে হচ্ছে। দ্বিতীয়ত যে জায়গাটা থেকে আপনাকে কষাস থাকতে হবে সেটা হচ্ছে এই সময় শারীরিক ক্ষেত্রে কিন্তু কোনো রকম ইনডিসিপ্লিন কিন্তু আপনারা যদি জাতক জাতিকা হয়ে থাকেন একদম করবেন না। শারীরিক ক্ষেত্রে বিশেষ যত্ন আপনারা কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। তবে যেটা কিন্তু আপনাদের জন্য ভালো হচ্ছে সেটা হচ্ছে শত্রুতা রিলেটেড সমস্যা, যারা কিন্তু একদম জীবন জ্বলে যাচ্ছিল যাদের, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখানে থাকছে। দ্বিতীয়ত চাকরি ক্ষেত্রের জায়গায় কিন্তু অতি শত্রুতার কারণে যাদের কিন্তু বিরাট সমস্যার মধ্যে পড়তে হচ্ছিল, তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু পাবেন। আর একটা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল জাতক জাতিকারা কিন্তু পাবেন যারা বিশেষত পুনর্বসু নক্ষত্রের মানুষ, যারা কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু পুনরায় ব্যাক করতে চাইছিলেন, চাকরি দীর্ঘদিন করতেন, কোনো না কোনো কারণে আপনারা কিন্তু চাকরিটাকে স্টপ করে দিয়েছিলেন, আবার কিন্তু চাকরির মধ্যে যেতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই সময়কাল অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল আপনাকে কিন্তু প্রদান করবে। যে কোনো ক্ষেত্রে এই সময় যদি আপনার কোনো লিটিগেশন বা সমস্যা থেকে থাকে, সেখানে কিন্তু একটা ভালো ফলাফল বা আইনি জটিলতার ক্ষেত্রে একটা ভালো ফলাফল পুনর্বসু নক্ষত্রের মানুষ এখানে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আবার কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিন্তু স্পাউসের সঙ্গে রিলেশনশিপ, সেটাও কিন্তু ডেভেলপমেন্ট একটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই দিতে পারে। তবে যে কোনো ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অত্যন্ত ভালো করে কিন্তু চিন্তা ভাবনা পুনর্বসু নক্ষত্রের মানুষ নেবেন। কোনো ক্ষেত্রে কোনো ফাটকা রিলেটেড জায়গাগুলোকে কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করবেন। যে কোনো ক্ষেত্রে লোভের বশবর্তী না হয়ে এই মুহূর্তে কিন্তু সৎভাবে ইনকাম করব, সৎভাবে চলবো, এই মানসিকতা কিন্তু আপনাদের জন্য ভীষণভাবে রাখা প্রয়োজন, অবশ্যই সেটা কিন্তু থাকতে চলেছে। তো এই তো গেল আপনাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির mrigashira নক্ষত্রের অবস্থানের ফলে ফলের দরুন কি হতে চলেছে। তাহলে ভালো থাকবেন মিথুন রাশির জাতক জাতিকারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মিথুন রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।